আসসালামু আলাইকুম। আমাদের সমাজের একটা ধারণা খুবই ভুল, এটা হচ্ছে আমাদের উচিত পরিবর্তন করা। যেমন আমাদের সমাজে যদি একটা ছেলে প্রতিষ্ঠিত না হয় তাহলে হচ্ছে কেউ তার কাছে বিয়ে দেয় না। আসলে এটা কি ঠিক? এখন এই সমাজের জন্য আমাদের সমাজের অনেক ছেলেমেয়েরা সঠিক সময়ে সঠিক বয়সে তারা হচ্ছে বিয়ে করতে পারে না। তাদেরকে লেখাপড়া শেষ করতে হয়, প্রতিষ্ঠিত হতে হয়, তারপরে অনেক কাহিনী করে তারপরে একটা পর্যায়ে গিয়ে তারপর হচ্ছে ওদের বিয়েটা করতে হয়। আর এটা করতে গিয়ে তাদের বয়সটা অনেক হয়ে যায়, যৌবন এটা হারিয়ে ফেলে। তো এটার পিছনে একটাই রিজন, যেটা হচ্ছে আমাদের যে সমাজ, এই সমাজের যে চিন্তা চেতনা ধারণা, এগুলার পরিপ্রেক্ষিতেই হচ্ছে এমনটা ঘটে। আর এর জন্য হচ্ছে কি আমাদের সমাজের পরিবর্তন খুবই জরুরি। এখন আমরা যদি সচেতন না হই তাহলে হচ্ছে এই সমাজ কখনো কি আদৌ কি পরিবর্তন হবে? এভাবেই হচ্ছে চলতে থাকবে। আর যদি এভাবে চলতে থাকে তাহলে একসময় আমাদের দেশের এমন সিচুয়েশন হবে যে আমরা হচ্ছে কিছুই করতে পারবো না, শুধু তাকিয়ে দেখতে পারবো।